হায় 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 ভাই, কি করতেছেন?
ভাই ঘষতেছি ভাই।
কি বলেন, কি কারণে?
ভাই এটা ঘষার কারণ আছে ভাই, এটা হলো দুই হাজার পঁচিশ সালের সুপার সিরামিক্স ননস্টিক চলে আসছে।
সুপার সিরামিক,
এটার মধ্যে আপনি স্টিলের চামচ যে কোনো চামচ ব্যবহার করতে পারবেন।
এই জন্য কি আপনি এই স্টিলের শোভা?
হ্যাঁ, আবার দেখেন কোনো উঠা উঠিন চান্স নাই, কেন এটা কোম্পানি থেকে এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, ঠিক আছে।
আরে ভাই উঠে গেছে নাকি দেখে লই। ওরে ভাই, মানে কিছুই হয় নাই। আচ্ছা,
আর এই সেটটা হলো সুপার সিরামিক্সের সবচাইতে বড় সেট।
ওরে ভাই একেবারে ভালোবাসার কালার।
হ্যাঁ, একেবারে আপডেট সেট, যেটা হলো আপনার একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান থাকবে, একটা বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে, এখান থেকে একটা চব্বিশ সেন্টিমিটার একটা রোস্টের কড়াই থাকবে, এবং এই যে ছাব্বিশ সেন্টিমিটার সবচেয়ে বড় সসপ্যানটা থাকবে।
ওকে ওকে ওকে, সবচেয়ে বড়।
হ্যাঁ, এই ছাব্বিশ এটার মধ্যে ভাত রান্না করলে দেড় কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করলে আড়াই কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন।
কতটুকু মাংস রান্না করা যাবে এটার মধ্যে? ওকে
এই হলো আপনার ফুল সেভেন পিসের সেট। আজকে এই সেট কিনবেন, এটার সাথে চারটা মাজনি গিফট পাবেন এবং দুইটা কাঠের চামচ এখান থেকে গিফট পাবেন।
ওকে, মানে সংসার সাজিয়ে দিবেন।
হ্যাঁ, এবং কালার হবে এই যে আনকমন নতুন কালারটা যেটা দেখাচ্ছি আমরা, এই যে একটা আনকমন নতুন কালার, একদম লেটেস্ট।
ওকে, হুম,
এর পাশাপাশি একটা লাল কালারও আছে, যদি আপনার লাল লাগে লাল নিতে পারবেন, এবং পেস্ট কালার লাগলে পেস্ট কালার নিতে পারবেন।
ওরে ভাই দেখেন, দাম কি অনেক বেশি হবে?
ভাই একেবারে হাতের নাগালে প্রাইস, দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন? অরিজিনাল কিভাবে বুঝবো?
অরিজিনাল এখানে খোদাই করে লেখা আছে, এই যে
এই যে দেখেন ব্র্যান্ড কিন্তু খোদাই করে কিন্তু লেখা আছে, যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে।
মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে একটা টাকা অ্যাডভান্স লাগবে না, ফ্রি হোম ডেলিভারি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।